তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। তো আজকের ভিডিও কী নিয়ে হয়েছে আশা করছি ইউটিউব থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। আজকের ভিডিও হতে চলেছে আপনি আপনার যে ফেসবুকটা আছে ফেসবুকের স্টাইলিশ বায়ো কীভাবে অ্যাড করবে। তো আমরা তো অনেকেই জানি না, তো তোমাদের একটা আইডি দেখাচ্ছি, দেখতে পাবো সিম্পলি এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর একটা বায়ো কিন্তু অ্যাড করে রেখেছে। তো সো আমরা আমাদের নিজেদের আইডি এখানে কিভাবে বায়ো অ্যাড করব, তোমরা হয়তো অনেকেই জানো না। এখানে অনেক কিছু বায়ো কিংবা আপনি আপনার অ্যাড্রেস, ঘর, হোম, কবে জন্মদিন সব এখানে অ্যাড করতে পারবে, ঠিক আছে। তো তুমি জানো না, জানা না এসব ব্যাপারে, তো চলো সেটা নিয়ে কিছু কথা বলবো। তো তার জন্য কি করতে হবে, আপনার যে এই ফেসবুকটা ফেসবুকটা ওপেন করে নিতে হবে। তারপর এখানে একটা হচ্ছে প্রোফাইল, তো সিম্পলি প্রোফাইলে ক্লিক করবে। প্রোফাইলে ক্লিক করার পর আমাদের কিন্তু এখানে কোনো বায়ো নেই, ঠিক আছে। তো বায়ো সেট করার জন্য কি করতে হবে, সবচেয়ে প্রথমে থ্রি লাইনে থ্রি লাইনে ক্লিক করবে। থ্রি লাইনে ক্লিক করার পর তো এখানে দেখতে পাচ্ছ এডিট বলে যে অপশানটা আছে, সিম্পলি আমরা এডিটে ক্লিক করবো। এডিটে ক্লিক করার পর এখানে একটা যোগ একটু এখানে স্কিপ করে উপর দিয়ে তুলবে। স্কিপ করা তুলে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ বায়ো, ঠিক আছে। তো আমরা সিম্পলি অ্যাডে ক্লিক করবো। অ্যাডে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ এখানে তুমি যেটাই লিখবে সেটাই হবে। তো আমার একটা কপি করা আছে সিম্পলি, তো তোমরা স্টাইলিশ আরও দিতে পারো চাইলে। তো আমার এতে কপি করা আছে দেখতে পাচ্ছ, আমি এখানে কিন্তু কপি করে একটা দিয়ে দিয়েছি আমার বায়ো, ঠিক আছে। তো সিম্পলি কি করতে হবে, আমরা বায়োটা দিয়ে দিয়েছি আমাদের এখানে দেখতে পাচ্ছ সেভ যে অপশানটা আছে, সিম্পলি আমরা সেভে ক্লিক করবো। সেভে ক্লিক করার পর কিছু টাইম নেবে, টাইম নেওয়ার পর দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে একটু ব্যাক করে তোমাদের দেখাচ্ছি আমি, দেখতে পাচ্ছ আমার কিন্তু এখানে প্রোফাইলটা কিন্তু এবারে কত সুন্দর স্টাইলিশ বায়ো চলে আসছে, ঠিক আছে। তো আশা করি তোমরা অবশ্যই অনেকেই জানো না এই ব্যাপারটা, তো আমি আজকে শিখিয়ে দিলাম তোমাদেরকে যে তোমাদের ফেসবুকে স্টাইলিশ বায়ো কীভাবে অ্যাড করবে। আশা করছি বুঝতে পেরে গেছেন। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। লাভ you বন্ধুরা, টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।